Ani Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাঠে স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে এক বিশেষ আয়োজন করা হয়, বিবেকানন্দ যুব মেলা। এটি শুধুমাত্র একটি মেলা নয়, এটি এক ঐতিহ্য, এক সংস্কৃতি, যা বছরের পর বছর ধরে হাজার হাজার মানুষের প্রাণের স্পন্দন হয়ে উঠেছে। এই মেলায় আসার একটা আলাদা আনন্দ আছে। প্রতি বছরের মতো এবারও আমি মেলায় ঘুরতে গিয়েছিলাম। সেই চেনা জায়গা, পরিচিত পরিবেশ, তবুও যেন নতুনের ছোঁয়া। আমার কাছে এই মেলায় আসা মানেই শুধু কেনাকাটা করা নয়, বরং সেই উৎসবের আমেজটাকে উপভোগ করা, বন্ধুদের সঙ্গে সময় কাটানো এবং সবকিছুর মধ্যে হারিয়ে যাওয়া। শীতের বিকেল, হালকা কুয়াশার আবরণ, গায়ে হালকা চাদর জড়িয়ে মেলায় ঘুরতে বেরোনো, এর থেকে ভালো অনুভূতি আর কিছু হতে পারে কি? আমার মতো অনেকেই সন্ধ্যাবেলায় মেলায় আসেন। কাছাকাছি বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর মানুষ এখানে ভিড় জমায়। চারদিকে আলো ঝলমলে পরিবেশ, মাইকে বাজছে বিভিন্ন দেশাত্মবোধক গান, ছোট ছেলেমেয়েরা আনন্দে ছোটাছুটি করছে। এক কথায় পুরো এলাকা উৎসবের মেজাজে মেতে ওঠে। এই মেলা পুরো 15 দিন ধরে চলে, আর প্রতিদিনই এখানে কিছু না কিছু নতুন কিছু থাকে। মেলা শুধু কেনাকাটা করার জায়গা নয়, এটি একটি সাংস্কৃতিক মিলন মেলা। প্রতিদিন সন্ধ্যায় এখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। থাকে আলোচনা সভা, যেখানে সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরা স্বামী বিবেকানন্দের আদর্শ ও দর্শন নিয়ে আলোচনা করেন। তারপর শুরু হয় ভক্তিগীতির আসর, যেখানে পরিবেশিত হয় বিভিন্ন ধর্মীয় ও আধ্যাত্মিক সঙ্গীত। শুধু তাই নয়, পুরনো দিনের বাংলা ও হিন্দি গানের সোলো ও ডুয়েট পারফরম্যান্সও হয়, যা সিনিয়র দর্শকদের খুবই আনন্দ দেয়। গানের পাশাপাশি নাচের অনুষ্ঠানও হয়, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা সুন্দরভাবে বিভিন্ন নৃত্য পরিবেশন করে। এই নাচগুলো বেশ মনোমুগ্ধকর, বিশেষ করে যখন তারা বিভিন্ন লোক সংস্কৃতির নাচ পরিবেশন করে। সব মিলিয়ে এটি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা, যেখানে সংস্কৃতি, সঙ্গীত এবং আনন্দ একসঙ্গে মিশে যায়। এখন আসি কেনাকাটার প্রসঙ্গে। মেলায় এলে কিছু না কিছু কেনাকাটা তো করতেই হয়, তাই না? এখানে মহিলাদের পছন্দের কসমেটিক্সের দোকান থাকে, যেখানে lipstick, nail polish, perfume, skin care product সবকিছু পাওয়া যায়।
ফার্নিচারের দোকানগুলিতেও থাকে নানান ধরনের সুন্দর ও আকর্ষণীয় আসবাবপত্র, যা অনেকের নজর কাড়ে। এছাড়াও থাকে কাশ্মীরি শালের দোকান, কার্পেটের দোকান, এমনকি রাজস্থানী পাথরের গয়নার স্টলও দেখা যায়। শুধু বড়দের জন্যই নয়, ছোটদের জন্য মেলায় থাকে প্রচুর আকর্ষণ। বাচ্চাদের খেলনার স্টলগুলো থাকে রঙিন এবং আকর্ষণীয়। গাড়ি, পুতুল, রিমোট কন্ট্রোল খেলনা থেকে শুরু করে নানা ধরনের ইনডোর ও আউটডোর গেমস পাওয়া যায়। মেয়েদের জন্য থাকে চুড়ির দোকান, যেখানে রকমারি ডিজাইনের চুড়ি পাওয়া যায়। এবার আসি সবচেয়ে আকর্ষণীয় অংশে, মেলার খাবারের স্টল। মেলায় গেলে কিছু না খেয়ে ফেরা অসম্ভব। চারপাশে বিভিন্ন ধরনের খাবারের দোকান দেখে জিভে জল আসবেই। আলু কাবলি, ভেলপুরি এগুলোর দোকানে মানুষের প্রচণ্ড ভিড় থাকে। আমি নিজেও ভেলপুরি না খেয়ে কখনোই মেলা থেকে ফেরত আসি না। ফুচকা ও ঘুঘনি এই দুই আইটেম মেলায় গেলে না খেলে মেলাই অসম্পূর্ণ মনে হয়। চা, কফির স্টল, যারা একটু রিল্যাক্স করতে চান তারা গরম চা বা কফি নিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডায় মেতে ওঠেন। জিলিপি, মালপোয়া, জিভে গজা এই মিষ্টির দোকানগুলোর সামনে সবসময় লম্বা লাইন পড়ে থাকে, কারণ এগুলো খাওয়ার মজাই আলাদা। এই মেলা শুধু কেনাকাটা বা খাওয়া দাওয়ার জন্য নয়, বরং পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর এক দারুণ উপলক্ষ। বন্ধুদের সঙ্গে গল্প, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা, নতুন নতুন জিনিস কেনাকাটা করা, পছন্দের খাবার খাওয়া, এসব মিলিয়েই এই মেলা হয়ে ওঠে এক অনন্য অভিজ্ঞতা। আমার কাছে এই মেলায় আসাটা শুধু একটা বিনোদনের বিষয় নয়, বরং এটা একটা আবেগ, একটা অভ্যাস। সত্যি বলতে এই মেলাটা কেবল একটা কেনাকাটা বা ঘোরাঘুরির জায়গা নয়, এটা একটা অনুভূতি। এখানকার প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য, প্রতিটি স্বাদ সবকিছুই স্মৃতির পাতায় জমা থাকে। আমি এবারও খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম এই মেলায়। আপনারাও যদি কখনো সুযোগ পান, তবে এই মেলায় আসতে ভুলবেন না। তাহলে আজকের মতো এই ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।